Hello guys, welcome back to my YouTube channel. এই ভিডিওটা পুরো হচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও অবশ্যই ভালো আছি। তো আসলে আমি মূলত সোনালি তাইওয়ান থেকে বলছিলাম। তো আমি আমার ইউটিউব চ্যানেলে আসলে গ্রো করতে পারতেছি না গাইস। তো যারা যারা আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন একটু, আমার মানে চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন 1000 থেকে বেশি হয়ে গেছে, কিন্তু আমি এখন ওয়াচ টাইম ফিল আপ করতে পারি নাই। আর ওয়াচ টাইম, তারপরে হচ্ছে ভিউজ এখনও ফিল আপ করতে পারি নাই। যদি আগের মতো কাজ করতাম তাহলে ফিল আপ করতে পারতাম, কিন্তু আগের মতো আমি কাজ করি নাই, তো আবার স্টপ করেছি। তো এভাবে কাজ করলে আসলে ইউটিউবে হয় না। তো এক নাগাড়ে কাজ করে যেতে হয়, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, এক নাগাড়ে কাজ করে যেতে হয়। কিন্তু আমি যেটা করি নাই, তো সেই জন্য হচ্ছে আমার চ্যানেলে সমস্যা এটাই, এখন ভিউজ টিউজ কিছু নাই, আর তেমন হ্যাশট্যাগ মানে তেমন কিছু ইউজ করি না। সো একটানা হচ্ছে বৃষ্টি হয়ে গিয়েছিল আর কি গত 3 সপ্তাহ ধরে। তো একটানা বৃষ্টি হওয়ার কারণেই হচ্ছে এই অবস্থা। এই এখন দেখেন তাইওয়ানের অনেকেই কিন্তু ধান লাগাবে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আসলে একটানা একটানা মানে 2 সপ্তাহ, 2 সপ্তাহ, হ্যাঁ মেবি 2 সপ্তাহ অলমোস্ট বৃষ্টি হয়েছিল আর কি। তো ও বৃষ্টির পরে দেখেন এখন সবাই কিন্তু মানে চাষ করার জন্য রেডি হয়ে গিয়েছে। এমন ওদের আরো ভালো হয়েছে যে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পরে হয় কি, তো পানি টানি উঠে গেছে। তো পানি উঠে যাওয়ার পরে কিন্তু এরকম মানে কি বলবো, ওরা কিন্তু নাঙলের চাষ দিছে আর কি, মেশিন দিয়ে আর কি। তো এখন ধান লাগাবে এখানে। আর এখানে দেখতেছি আমি ছোট ছোট, এই যে দেখতে পাচ্ছেন এখানে শামুক দেখতে পাচ্ছেন আমি। তো আমার কিন্তু শামুক তুলতে ইচ্ছে করতেছে এখানে। এই যে দেখেন শামুকগুলো এখনো ছোট ছোট, কতগুলো কিন্তু বড় বড় হয়ে গিয়েছে। এই যে দেখেন এটা, এই যে এটা, এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে এই শামুকটা না। আমার কিন্তু ইচ্ছে করতেছে তোলার। <laughs> শামুকটা অনেক বড় হয়েছে, ওয়াও। এটা কিন্তু ছোট, হ্যাঁ, আমি কিন্তু জুম করে করতেছি আর কি। তো এরকম অনেকগুলো বড় বড় হয়ে গিয়েছে। আমার কিন্তু, আমি আসলে এতদিন দেখি নাই, ওইদিকে গিয়ে একটু দেখি। এই আসলে আমি এতদিন দেখি নাই ওরকম, বুঝছেন।
আসলে আমি ওরকম মানে বড় বড় শামুক দেখি নাই এখনো পর্যন্ত, এরকম জমিতে শামুক দেখি নাই আর কি। আজকে এই ফার্স্ট হচ্ছে শামুক দেখতেছি আমি এইরকম জমিতে আর কি। <laughs> সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ ইউটিউবে আমি আসলে ভিডিও বানাই না ইদানিং, কম ভিডিও বানাই আর কি। এগুলো একটু মানে ময়লা ময়লা হয়ে গেছে, সাদা সাদা, এইদিকে ইয়াগুলো দেখা যাচ্ছে না তেমন, কিন্তু ওই দিক থেকে আমি যেগুলো দেখাইছি একদম পরিষ্কার পানি, ওই যে আছে এখনো। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, এত টকটকে রোদ, আপনারা দেখেন এই যে সূর্য উঠে গেছে এত সুন্দর করে, হায় রে হায়। তো আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের সাপোর্ট করব। আমি ইউটিউবে একটু নিয়মিত হওয়ার চেষ্টা করতেছি ইদানিং, জানি না হতে পারবো কিনা, সবাই আশীর্বাদ দোয়া করবেন। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।